আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি একটু বেরিয়েছি আমার এক দিদির বাড়ি, যে দিদি থাকে মধ্যমগ্রামে, আমার মাসির বড় মেয়ের বাড়িতে। মাসির যে তিন মেয়ে, মানে আমার তিন দিদি, তিন দিদি কাছাকাছি থাকে, কিন্তু এই দিদি অনেকদিন থেকে যাওয়ার কথা বলে, কিন্তু একদমই যাওয়ার সময় হয় না। তাই আজকে ঠিক করেছি দিদির বাড়িতে যাব। তা দিদির ছেলে ওখানে খুব সুন্দর একটা ফ্ল্যাট কিনেছে, সেখানে ওরা সবাই থাকে। তাই এখন যাচ্ছি। এ দেখো স্টার মলের সামনে দিয়ে যাচ্ছি। আজকে খুবই ভিড় সন্ধ্যাবেলায়, কারণ রাত পোহালেই কালকেই জন্মাষ্টমী পুজো। তাই জন্মাষ্টমী পুজোতে অনেকে ঠাকুরের মন্দিরে জল ঢালতে যায়, তাই বাঘ কাঁধে নিয়ে অনেক মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, সেই কারণে রাস্তায় আজকে ভিড়টাও খুব বেশি। এসে গেছি এখন মধ্যমগ্রাম চৌমাথার মোড়ে। চৌমাথা মোড় থেকে ওদের ফ্ল্যাটটা একদমই কাছে। এ দেখো এখন এসে পড়েছি এই ফ্ল্যাটের সামনে। আমার জামাইবাবু মানে আমাদের সাগরদা এসেছে আমাদেরকে নিতে, তাই এখন আমরা ফ্ল্যাটে যাচ্ছি। আর এখানে আমার আরেক যে দিদি ফ্ল্যাটে যাচ্ছি, শুধু শুধু সেই দিদি না, আমার আরও দুটো দিদি ওখানে চলে এসেছে, আমরা যাব বলে।
ও নিজেই বানিয়েছে না এটা?
যে সবাই মিলে ওখানে খুব সুন্দর একটা সময় কাটানো আমাদের ইচ্ছা আছে। তাই এসে গেছি ওদের ফ্ল্যাটের সামনে। এই যে অর্ণব আর অমৃতা, ওদের দুজনের নামে এই নেম প্লেট লেখা, নেম প্লেটটা খুব সুন্দর। এসে গেছি এই ফ্ল্যাটে। ফ্ল্যাটটা বেশ সুন্দর, একদম নতুন ওদের ফ্ল্যাটটা, খুব সুন্দর সাজানো গোজানো। এতদিন পরে আমার সাথে ওদের দেখা হয়েছে, খুব ভালো লাগছে। আর দেখো কি সুন্দর ঘরটা সাজিয়েছে, ফ্ল্যাটটা সাজিয়েছে আর কি। এখানে বেশ কালারফুল সব ফ্লাওয়ার রাখা, আর ফ্ল্যাটটাও খুব সুন্দর সাজিয়েছে।
তখন থেকে আসবো আসবো রেডি হয়েছে, মেয়ের পড়াশোনার জন্য।
এই যে আমার বদ্দি, মানে মাসির বড় মেয়ে, এটা আমার ছোটো মেয়ে মাসির, না ও আমার দিদি, এক মাসে আমার থেকে বড়।
মাসিকে দেখো,
কদিন আগে আমার বাড়িতে ওরা এসেছিলো। আর এই পাশে আমার মাসির মেজো মেয়ে মিলি দিদি। আর দেখো ঠাকুরের সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়েছে, কালকে ওদের পুজো আছে এখানে। খুব পছন্দ হয়েছে ওদের ফ্ল্যাটটা আমার, এত সুন্দর সাজানো গোজানো। এটা হচ্ছে আমার জামাইবাবু, এটা একটা আমার ভাইয়ের ছেলে, এটা আমার ওই দিদির মেয়ে, এটা আমার একটা ভাই, আর একে তো তোমরা চেনোই। আর এই যে আমাদের গল্পের আসর বসেছে। প্রথমে ওদের চা দিয়ে শুরু, চা সাথে কফিও ছিল, তার সাথে স্ন্যাক্স ছিল, সিঙ্গারা, আরও অনেক কিছু আমরা টুকটাক খাচ্ছিলাম, আর তার সাথে জমিয়ে গল্প হচ্ছিল। এখন চলে এসেছি আমরা ওদের ফ্ল্যাটের ছাদে। ছাদে বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আছে, ছাদটা একটু ঘুরে দেখা গেল, বেশ বড় ছাদটা।
যে একজন কথা বলে তোমার সাথে চেনে কিনা।
খুব ভালো লেগেছে।
ফ্ল্যাটের তো একটাই প্রাণকেন্দ্র, সেটা হচ্ছে ব্যালকনি আর হলো ছাদ। তাই এখন আমাদের জোরদার গল্প হচ্ছে, আমি আমার মাসির মেয়েরা প্রাণ খুলে গল্প, মনে হচ্ছে সারা রাত এখানে থেকে যাবো আর সারা রাত ধরে গল্প করব, গল্প আমাদের আর শেষ হবে না। সবাই খুব আনন্দ করছিলাম। আর এবার দেখো খাওয়া দাওয়া, কত কিছু রান্না করেছে দেখো, এক একজন এক একটা। পোলাও, এদিকে চানা মশলা,
পোলাওটা পোলাওটা কে করেছে? লিলি। আবার রুমালি রুটি।
তারপর
চানা মশলা,
দেখো কাশ্মীরি আলুর দম, চিকেন কষা, অনেক কিছুই রান্না হয়েছে। আরেকটা বলা হয়নি, প্রথমে আমাদের আসার পরেই ফ্রুটি দিয়েছিল। এক একজন এক একটা রান্না করে নিয়ে এসেছে।
এই সবাই একসাথে বসবি।
এখন আমরা খেতে বসেছি।
এই জয়ী, এই জয়ী কি খাবি তুই?
এই যে আমার মেয়ে তিতিন সবাই বসেছে, আর তার সাথে আমিও বসেছি টেবিলে।
চিকেন
এখনও থালায় কিছু পড়েনি। প্রথমে এসে গেছে স্যালাড, শসা, টমেটো, গাজর, অনেক কিছুই আছে। এটা আমার দিদির ছেলে, যার ফ্ল্যাটে এসেছি, ওর নাম হলো বাবিন। আর এদিকে বাবাই। আমার খাওয়া হয়ে গেছে, লাস্টে ছিল পান্তুয়াটা, ওটা খাবো। আর এই দেখো মাসির মেজো মেয়ে মিলি দিদি, ঝিলি দিদি আর লিলি।
কি খেলছিস সেটা?
আর এদের খেলাধুলা চলছে,
Drawing challenge.
তিনজনে মিলে একসাথে বসে লুডো খেলা হয়ে গেল, ড্রয়িং কম্পিটিশান হয়ে গেল, অনেক কিছু হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনই বেরোবো। অনেকটাই রাত হলো, প্রায় সাড়ে দশটা বাজে। তা এখন মধ্যমগ্রাম থেকে ভাবছি আমরা ট্রেনেই ফিরবো, কারণ আজকে এত রাতে কিছু বাস ফাস পাবো না। তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন টোটোতে করে স্টেশন যাব, তারপর স্টেশন থেকে যে ট্রেন পাই সে ট্রেনে আমরা বারাসাত ফিরবো। চলে আসার সময় সবারই একটু মনটা খারাপ হয়ে গেছিলো। এতক্ষণ খুব আনন্দ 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 করেছি আমরা।
ভীষণ আনন্দ হলো।
চলে এসেছি স্টেশন। ফ্ল্যাটের থেকে স্টেশন মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি পড়ছে। ওই যে আমাদের ট্রেন আসছে, এখন এই ট্রেনে উঠে আমরা এখন বাড়ি ফিরবো। এখন বারাসাত স্টেশনে চলে এসেছি। স্টেশনে দেখো কত মানুষের ভিড় কালকে জন্মাষ্টমীর জন্য। তা আজকে দিনটা বিশেষ করে সন্ধ্যাবেলাটা খুব ভালো কাটলো, অনেক দিন পরে একসাথে সবাই দিদিরা হলাম। এখন বাড়ি ফিরছি। ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্টস আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।